টু পার্টের এগুলো আপনি 12 থেকে বাজে 16-র ভিতরে পাবেন।
12 থেকে স্টার্টিং করে 16-র ভিতরে।
হ্যাঁ 16। এই যে একটা গোল্ডেন বেসিন, এটার আপনার 3-4টা আরো মডেল আছে, কালার আছে। এটা আপনার টপ চাইলে পাথরের টপ দিয়ে নিতে পারবেন এবং সিরামিক টপ দিয়েও নিতে পারবেন। ডিম শেপের, এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে কালার হয়, এটার ভিতরে আপনার 25-30টা কালার আছে।
কমোডে গেছে ডিম শেপের ভিতরে কালার হয়তো অনেকগুলো,
15,000 থেকে বাজে আপনি 30-35 হাজার টাকার ভিতরে আছে। এই যে এটা ক্যারোমা অস্ট্রেলিয়ান কোম্পানি, যে টর্নেডো এবং দোনোটাই নতুন নামছে, ইউনিক।
বিভিন্ন শেপের কমোড আছে, বিভিন্ন সাইজের না এগুলো?
জি জি, এগুলো গ্যারান্টি দিয়ে দেবো, আপনার লিখিত প্রয়োজনে 10 বছরের গ্যারান্টি দিয়ে দেবো, কিচ্ছু হবে না, এটার গ্যারান্টি দিয়ে দেবো, 15 বছরের গ্যারান্টি দিয়ে দেবো লিখিত।
পানি বলে কিছু হবে না। আচ্ছা, এটাও ওয়াটারপ্রুফ তাই তো?
হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে আবারও চলে এসেছি সিরামিক বাতে। আর সিরামিক বাতে কিন্তু দারুণ দারুণ কিছু প্রোডাক্ট আসছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু আছে নাইম আছে। আসসালামু আলাইকুম নাইম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি শুনুন ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই তোমাদের শোরুম অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার বাংলা মোটর, হাতিরপুল।
আচ্ছা,
হাতিরপুল আপনি যদি সোনারগাঁও হোটেলে আসেন তাহলে হাতের বাম সাইডে, আর যদি কাটাবনায় আসেন তাহলে হাতের ডান সাইডে।
আচ্ছা, ওকে
আপনার বাংলা মোটর ইস্টার্ন প্লাজার অপর সাইডে,
ওকে। তো এগুলো তো সারা বাংলাদেশে তোমরা ডেলিভারি করো তাই না?
যে সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, সেক্ষেত্রে যারা এখানে না এসে নিতে চায় তারা তো অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অনলাইনের মাধ্যমে নিতে পারবো, সারা বাংলাদেশে পাঠাই আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে অনেক প্রবাসী আছে যারা দেশের বাড়িতে অনেক প্রোডাক্ট নিতে চায়, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিলে সেম টু সেম সেই প্রোডাক্ট পেয়ে যাবে তাই তো?
জি জি জি।
আচ্ছা, আজকে কি কি প্রোডাক্ট দেখাবো আমাদেরকে?
আজকে যে আমাদের নতুন কিছু কবট নামছে, তারপর আপনার টপ বেসিন নামছে, অন পার্ট কিছু বেসিন নামছে নতুন।
আচ্ছা, এখানে কিন্তু নতুন নতুন আমরা এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই।
জি জি, এই যে একটা গোল্ডেন বেসিন, এটার আপনার 3-4টা আরো মডেল আছে, কালার আছে, আর কয়েকটা কালার আছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনের আরো কয়েকটা কালার আছে না?
জি জি। তারপর আপনার এই যে একটা আছে গোল্ডেন, এটার ভিতরে আপনার 20-25টা কালার আছে।
তারপর এখানে দেখেন এই যে একটা, এগুলার গ্যারান্টি থাকবে কত বছরের?
এগুলো আমি চাবি দিয়ে ঘষে দেখাই দেবো, এগুলো আপনার গ্যারান্টি থাকবে 10 বছরের।
10 বছরের গ্যারান্টি।
জি জি, কল নিতে পারবেন।
সাথে এই ধরনের কিন্তু ম্যাচিং করে আপনারা কলগুলো নিতে পারেন।
তারপর ওয়েস্ট, এটা আপনার চয়েসের উপর ডিপেন্ড করবে।
এই যে একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে একটা আছে, এটার আপনার সিলভার কালারও আছে, গোল্ডেনটার সিলভারও আছে, এটার হোয়াইটও আছে।
আচ্ছা, আর এটা কি ক্যাবিনেট বেসিন,
হ্যাঁ এটা ক্যাবিনেট বেসিন 24 ইঞ্চি, জি এটা মিরর সহ।
আর সাথে এটা মিরর সহ তাই না?
আর এটা এই যে এটা সম্পূর্ণ মার্বেলের,
আর এই এটা কিসের?
এটা পিভিসি বোর্ড, যেটা ওয়াটারপ্রুফ।
পিভিসি ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, তার মানে এটা পানি যতই লাগুক কোনো কিছুই হবে না তাই তো?
জি কিছু হবে না এগুলো।
এটা তো কালার আছে।
হ্যাঁ এগুলোর ভিতরে আপনার 20-25টা কালার আছে।
আচ্ছা, এরপরে আমরা চলে যাই এখানে
আর তারপরে এই যে নতুন আজকে এই বেসিনটার নাম আছে সিলভার কালার।
সিলভার কালার, দেখেন অনেক সুন্দর কিন্তু এটা
জি এটার হোয়াইটও আছে, হ্যাঁ এটার হোয়াইট কালারও আছে।
পলি করা এটা তাই না? এটার সাথে কি এটা
এটার সাথে না না, এটার সাথে আপনার মিরর চয়েস অনুযায়ী।
না, এটার কথা বলতেছে, এটা এটার সাথে মিররটা অনেক বড় মিরর দেখতে পাচ্ছেন, এটা কি স্টোনের তাই না?
তো এটা হ্যাঁ এটার সাথে এই যে মিরর, এটা মিরর, এটা জি পাথরের। হ্যাঁ এটা পাথরের, সম্পূর্ণ পাথর,
এটা সম্পূর্ণ পাথর দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ পাথরের।
আচ্ছা, এরপর এই যে একটা ছোট জায়গার ভিতরে যারা দিতে চান,
তারপরে এই যে একটা নামছে ছোটর ভিতরে, যাদের স্পেস ছোট তারা নিতে পারে ছোটর ভিতরে।
ওকে, এটার সাথে এই ছোট গ্লাসটা তাই তো?
যে এটার সাথে এই যে ছোট এই মিররটা ওভাল শেপের পাথরের।
এরপর এইটা কিন্তু খুবই সুন্দর ইউনিক দেখেন,
জি এটা এই একটা আছে পিভিসি বোর্ডের, এটা এই যে ডয়ার আছে, একটা ডয়ার যে ওটা, এটা আপনার কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি দিয়ে দেবো, 15 বছরের গ্যারান্টি দিয়ে দেবো লিখিত।
উডেনের মধ্যে। এটা কি পানি বলে কিছু হবে না? আচ্ছা, এটাও ওয়াটারপ্রুফ তাই তো?
হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ, আপনার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এর সাথে ফুল সেট আপ থাকবে।
আর এটা কল ওয়েস্ট সব এটার সাথে অ্যাডজাস্ট।
আচ্ছা, এই মিরর থেকে শুরু করে ফুল ওয়েস্ট কিন্তু একসাথে।
জি আর আপনি যদি চান টপ আপনি অন্য টপ দিয়ে নিতে পারবেন, টপ চেঞ্জ করে, জি যে কোনো টপ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই টপ চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো টপ নিতে পারবেন। এটা যে টু পার্টে দেখতে পাচ্ছেন,
তারপরে এই যে টু পার্টের, টু পার্টের এটার ভিতরে আপনার এই এদিকেও কিছু আছে।
আচ্ছা, আমরা এইগুলো একটু দেখাই। দেখেন টু পার্টের ভিতর অনেকগুলো ডিজাইন আছে এখানে, অনেকগুলো ফাইবার ম্যাট আছে, গ্লোসি আছে, তাই না?
জি জি, আমাদের কাছে আপনি
টপ বেসিনগুলো এই মানে ড্রাম বেসিনগুলো প্রাইস রেঞ্জ কেমন, কত থেকে কতর মধ্যে?
আমাদের এই টু পার্টের এগুলো আপনি 12 থেকে বাজে 16-র ভিতরে পাবেন।
12 থেকে স্টার্টিং করে 16-র ভিতরে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এগুলো।
হ্যাঁ 16। জি, আমাদের হোলসেলের শোরুম। তারপরে এই যে একটা আছে পাথর বেসেন, যাদের জায়গা স্পেস বড় ডাইনিং এ দিতে চায়, এটা আপনার হ্যাঁ 34 ইঞ্চি, এটা 34 ইঞ্চি।
আচ্ছা, এরপরে দেখেন স্টোন পাথরের মধ্যে তিনটা সেট, একটা দুইটা তিনটা, তাই না?
জি, নিচে ডিজাইন করা আছে এটার ভিতরে, এবং আরো কালার আছে, মানে এটা যেমন ডিপ কালার, এটা হোয়াইট কালার আছে।
নিচে ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই যেমন এটা একটা ডিপ কালার, এটা ওয়ান পার্টে করা।
হ্যাঁ, এই একটা আছে ডিপ কালার, এটা ওয়ান পার্টের।
আচ্ছা, 100% পাথর।
এগুলো সব পাথরের,
ওকে,
এগুলো সব পাথর। ডিপ আছে, হোয়াইট আছে, ঠিক আছে, এবং কি ফুল হোয়াইটও আছে।
মানে এটা তিন চারটা কালার আছে।
হ্যাঁ, এটা 3-4টা কালার আছে।
এটা দেখেন মিররটা কিন্তু অনেক সুন্দর।
এটার মিররটা অনেক সুন্দর।
হুম হুম তারপরে এই যে একটা দেখেন
আর এই একটা আছে আপনার, জি, এটা আপনার টপ চাইলে পাথরের টপ দিয়ে নিতে পারবেন এবং সিরামিক টপ দিয়েও নিতে পারবেন।
পাথরের টপ নিলে আবার প্রাইসটা বেশি পড়বে না, যে যেমন বাজেট সে অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, প্রাইসটা একটু বেশি পড়বে। আর এটার এই যে ব্ল্যাক কালার, এটার গোল্ডেন কালারও আছে।
আচ্ছা, এটার ভিতরে গোল্ডেন কালার হবে, মানে এই ডিজাইনটা গোল্ডেন কালার হবে পুরোটা।
হ্যাঁ, এটার ভিতরে গোল্ডেন কালারও আছে। আর এগুলো আপনার 20,000 থেকে বাজে আমাদের কাছে 30-35 হাজার, 40 হাজারের ভিতরে পাওয়া যাবে।
তারপর এই যে একটা দেখেন, এটাও সুন্দর।
জি, তারপর এই যে একটা আছে, এটার ভিতরে আপনার আরো কিছু আছে মডেল অনেক।
দেখেন কত সুন্দর ডিজাইন করা কিন্তু এগুলো।
জি, কিছু হবে না।
এটা যুগের পর যুগ ইউজ করলেও কিন্তু কিছু হবে না। এখানে কিছু টপ আছে, আমরা টপ দেখাচ্ছি এখান থেকে।
তারপরে এই যে কিছু টপ আছে, এগুলো সব নতুন নামছে, ইউনিক।
দেখেন বিভিন্ন সাইজের না এগুলো, এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের টপ।
জি জি, আপনার যত আপনার আমাদের কাছে 12 বাই 12 আছে, এবং 12 থেকে বাজে আপনার আরো বড় বড় টপ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো, এগুলো তো কখনো যাবে না, তাই না?
হ্যাঁ, এগুলো গ্যারান্টি দিয়ে দেবো, আপনার লিখিত প্রয়োজনে 10 বছরের গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরপরে দেখেন অনেক ফাইবারের ডিজাইন আছে কিন্তু এগুলো।
জি,
টপের স্টার্টিং প্রাইস কত, কেমন আসে?
এগুলো আপনার 7,000 থেকে বাজে 12,000 14,000-এর ভিতর পাওয়া যাবে।
আর এগুলো তো সব ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, সব আমাদের নিজস্ব ইম্পোর্ট, সব আমাদের ইম্পোর্ট।
এগুলো তো দেশি না, সব ইম্পোর্টেড প্রোডাক্ট, যেগুলো প্রাইসটা একটু বেশি পড়ে। এরপর এই সাইডে দেখেন থ্রি পার্টের একটা মেশিন আছে।
এই যে একটা আছে থ্রি পার্ট, এই থ্রি পার্ট এটার ভিতরে আপনার 5-7টা কালার আছে, 5-7টা ডিজাইনের আছে।
আচ্ছা, তারপর এখানে ওয়ান পার্টের দুইটা আছে।
তারপরে এই যে ওয়ান পার্টের আপনার ওয়ান পার্ট এটা হোয়াইট, ফুল হোয়াইট, একটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে।
আর এগুলো দেখেন, এগুলো রেঞ্জ কিন্তু অনেক আছে। আর এগুলো সব কমন,
জি, এগুলো সব কমন। এই যে এটা ক্যারোমা অস্ট্রেলিয়ান কোম্পানি, জেট টর্নেডো এবং দুটোটাই জেট এবং টর্নেডো।
বিভিন্ন শেপের কমন আছে।
এটা আপনার এক চান্সে ফুল পানিটা ক্লিয়ার করে নিয়ে দেবে।
এটার ভিতর কি অফ হোয়াইট হোয়াইট সবগুলোই তো হয়, তাই না?
হ্যাঁ, এই যে আপনার এই যে আইভরি কালারটা, অফ হোয়াইটটা, এই যে হোয়াইটটা ফুল হোয়াইট, এগুলো আপনার 12,000 থেকে বাজে আমাদের কাছে 25-30 হাজার টাকা, 35,000 টাকাও আছে কমন।
হুম হুম। তারপর দেখেন এখানে কিন্তু আরো শেপের দুটো ডিম কমোডের কিছু, ডিম শেপের ভিতরে কালার হয়তো অনেকগুলো।
হ্যাঁ, এই যে একটা আছে ডিম শেপের, এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে কালার হয়, এটার ভিতরে আপনার 25-30টা কালার আছে, 25 থেকে 30টা কালার আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি। আর এগুলো আপনি যে সিট কভার গুলো, এগুলো ইউএফ সিট কভার, এগুলোর উপর দুজন পারাইলেও কিছু হবে না, দুজন এটা পারাইলেও কিছু হবে না এগুলো।
ইউএফ সেট কভার দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, মানে এটা ই করে পাঞ্চ করে, দেখতে পাচ্ছেন, এটা কিছুই হবে না।
জি, পাঞ্চ করে, এগুলো দুইজন ওইটা পারাইলেও কিছু হবে না।
আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কোন ডিজাইনটা আপনার পছন্দ সেই ডিজাইন নিতে পারবেন।
জি
এখানে আর কিছু কমন আছে দেখতে পাচ্ছেন সব। আর এগুলো সব হচ্ছে একটু কম বাজেটের বেশি, তাই না?
জি, এগুলো একটু যাদের কম রেঞ্জে নিতে চান, যেমন ওয়াশরুমে দিবেন তাদের জন্য আপনি এগুলো ছোট বড় যেই সাইজ চাইবেন ওই সাইজ দেওয়া যাবে।
এইগুলো আবার কালার গ্রেডিং আছে, এগুলো দেখেন বিভিন্ন কালার। আচ্ছা, আচ্ছা
তারপরে এই যে এই সাইডে কিছু আপনার ফিটিংস আছে আমাদের, যে ওয়াশরুমে যাদের ফিটিংস, এগুলো সেট বাই সেট মিলানো আছে।
আচ্ছা, ওয়াশরুম ফিটিংসগুলো দেখেন, বিভিন্ন সেট মিলিয়ে নিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, এগুলো সেট মিলিয়ে নিতে পারবেন।
আপনি গোল্ডেন চাইলে গোল্ডেন, রোজ গোল্ডেন চাইলে রোজ গোল্ডেন, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, ওরকম সেট মিলিয়ে দেওয়া যাবে।
তারপরে এখানগুলো দেখেন ক্যাবিনেট, এটা কিসের রিপোর্ট?
তারপরে এই যে এই সাইডে কিছু ক্যাবিনেট,
এটা
এটা আপনার পিভিসি বোর্ড, পিভিসি যেটা ওয়াটারপ্রুফ করা।
পিভিসি বোর্ড। আচ্ছা, এটা পিভিসি বোর্ড ওয়াটারপ্রুফ।
জি, আর হ্যাঁ, এটার তিনটা ডয়ার, একটা দুইটা, আর এই সাইড একটা, তিনটা ডয়ার।
আর এটা সিরামিকের, তাই না? দুইটা, এবং এই সাইডে বড় একটা ডয়ার, তিনটা। আচ্ছা, এরপরে আমরা এই যে একটা সেম টাইপেরই কিন্তু কালার চেঞ্জ না?
হ্যাঁ, ওটাও 32 ইঞ্চি, এটাও 32 ইঞ্চি।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে 32 ইঞ্চি, এটা মার্বেলের, এটা মার্বেল।
মার্বেল করা কিন্তু এখানে মার্বেল সিরামিক দুই ধরনেরই হয়,
হ্যাঁ, আর এটাও তিনটা ডয়ার, এটা আপনার off white colour, white colour আছে, এই যে হোয়াইট কালারটাই।
তিনটা ডয়ার। আচ্ছা, আর এগুলো কি লেকার করা
হ্যাঁ, এগুলোর গ্যারান্টি দিয়ে দেবো।
না ডকুমেন্ট করা মেবি, তাই না? এগুলো লেকার
জি জি জি, এগুলো চাইলে আপনার গ্যারান্টি দিয়ে দেবো, 15 বছরের লিখিত প্রয়োজনে গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি থাকবে। ওকে, আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর এবং ইউনিক দেখেন।
জি, আর এগুলো আপনার আমাদের কাছে 15,000 থেকে বাজে আপনার 30-35 হাজার টাকার ভিতরে আছে ক্যাবিনেট।
আচ্ছা, এই টাইপের কি কালার হয় কোনো?
হ্যাঁ, এটার ভিতরে আপনার 25টা কালার আছে, 25 থেকে 26টা কালার আছে।
25টা কালার দেখেন।
হ্যাঁ, তারপরে মিরর চেঞ্জ করেও এটার বডিটা তাও আপনার পিভিসি বোর্ড, যেটা ওয়াটারপ্রুফ করা।
এটা বডিটা কিসের ভাই? পিভিসি বোর্ড। দেখেন ডিজাইনটা খুব সুন্দর। এটা কি ইয়ে হবে এলইডি মিরর, তাই না?
জি হ্যাঁ, এলইডি, এটা আপনি এলইডি অন্য অন্য কালার দিয়ে, অন্য অন্য ডিজাইন দিয়ে আপনার 25-30টা কালার আছে আমার কাছে।
তারপরে এই ছোট সাইজের মধ্যে যারা নিতে চান, হুম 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 আচ্ছা,
যেটা যাদের 24 ইঞ্চি দরকার, 24 ইঞ্চির ভিতরে এটা দেখতে পারে। তারপরে এই যে একটা আছে মার্বেল, এটা কিন্তু সিরামিকের 24 ইঞ্চি। হ্যাঁ, আর এটা হচ্ছে মার্বেলের।
সিরামিক্সের, এটা আবার মার্বেল, সেটা কিন্তু খুবই সুন্দর ফাইবারটা দেখেন।
জি, তারপরে এই যে 24 ইঞ্চি একটা আছে আপনার, এটা সিরামিকের।
আচ্ছা, 24 ইঞ্চিগুলোর প্রাইস কেমন আসে ইয়া দিয়ে, সিরামিক দিয়ে?
আমাদের এগুলো 24 ইঞ্চি আপনার 25,000 থেকে বাজায় 32-33 হাজারের ভিতরে পাওয়া যাবেন।
হুম আচ্ছা, আর যদি মার্বেল দিয়ে নেন তাহলে প্রাইসটা একটু বাড়তে পারে।
হ্যাঁ, মার্বেল দিয়ে, মার্বেল এবং সিরামিক দুটোটা নিয়ে 25-30-এর ভিতরে পাওয়া যাবেন।
আচ্ছা, এরপরে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
আর এটা হচ্ছে দেখি আপনার 32 ইঞ্চি।
এটা কিন্তু ওইখানে দেখছি ওই টাইপেরই কিছু না, এটা আবার সেলফ আছে দেখেন সাইডে।
হ্যাঁ, ওইটারই, এটারও সেলফ আছে, এই যে সাইডে সেলফ আছে।
আচ্ছা, ওইটা কিন্তু সেলফ ছিল না, এটা সেলফ আছে। আর এটা হচ্ছে লাইটিং হবে, তাই না?
হ্যাঁ, এটা লাইটিং হবে।
এলইডি হবে। আচ্ছা
জি, তারপরে এই যে একটা আছে 32 ইঞ্চি, এটা সিরামিকের টপ দেয়া, এটা সিরামিক, এটার আপনার আইব্রো কালার আছে এবং হোয়াইট কালার আছে ফুল।
আচ্ছা, এরপরে দেখেন এগুলো কিন্তু 100% গ্যারান্টি থাকবে, কালার কখনো ফ্যাকাশে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে আপনার, কিচ্ছু হবে না, এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দেবো 10 বছরের।
হুম হুম এরপরে দেখেন এই ফুল ক্যাবিনেট সিস্টেম থাকবে।
তারপরে এই যে একটা আছে ক্যাবিনেট, এই যে ডয়ার আছে, এবং এই জায়গায় আপনার লাইট আছে, এলইডি লাইট, এই জায়গায় লাইট জ্বলবে, দুই সাইডে ক্যাবিনেট আছে।
হুম হুম লাইট আছে। এরপরে এইখানে আরো কিছু আমরা
তারপরে এই সাইডে কিছু আমরা ওয়ান পার্ট বেসিন আছে।
ওয়ান পার্ট বেসিন দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর বেসিন বিভিন্ন ডিজাইনের। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন, তারপর কিচেন হুড আছে, শাওয়ার প্যানেল আছে দেখতে পাচ্ছেন।
তারপরে এই যে শাওয়ার আছে, যে যাদের শাওয়ার প্যানেল দরকার আপনার, হ্যাঁ, এটা পুরোটা একটা সেট, পুরোটা একটা সেট।
এটা কি পুরো সেট? পুরোটা একটা সেট। এরও তো কালার আছে, তাই না?
হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে, এটার ফুল গোল্ডেন আছে, আপনার রোজ গোল্ডেন আছে, তারা ফুল হোয়াইটও আছে।
হুম হুম আচ্ছা, তারপর দেখেন এখানে কিন্তু খুবই ফুল গোল্ডেন সেট না?
এবং তারপরে এই যে একটা আছে, যারা আপনার গোল্ডেনের ভিতরে নিতে চায়, হ্যাঁ তাদের জন্য গোল্ডেন। তারপরে এই যে এই সাইডে রোজ গোল্ডেন আছে, যাদের রোজ গোল্ডেন দরকার।
হুম হুম দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এখানে। যারা কিচেন হুড আছে, যারা কিচেনের জন্য কিচেন হুড নিতে চান,
তারপরে এই যে কিচেন হুড, আপনার যেই কোম্পানির দরকার ওই কোম্পানির কিচেন হুড আপনার এগুলোর লিখিত আপনার গ্যারান্টি দিয়ে দেবো 5 বছরের।
আচ্ছা, এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল আছে, হ্যান্ড, তারপর হচ্ছে হাতের ইশারায় কাজ করে, সব ধরনের সিস্টেম আছে।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল আছে। এই যে এটা আপনার, এই যে বিটা টুর্কি, এটা আপনার ভয়েস কন্ট্রোল, এটা আপনার সব এই জায়গায় ভয়েস কন্ট্রোল, এই জায়গায় সব দেওয়া আছে।
লাইটিং গুলো দেখেন সব ভয়েস কন্ট্রোল।
এটা আপনার লাইট জ্বলবে, এই যে ভয়েসে সব বইলা দেয়।
আচ্ছা, ভয়েসে সব বলে দেয়।
তারপরে আপনার এই যে ফার্স্টে চলে, এই যে ফার্স্ট, এই মিডিয়াম, আপনার বয়সও দিতে পারবেন এবং হাত দিয়েও দিতে পারবেন।
হুম
এই যে স্লো। তারপরে এই যে আপনি যে টিপ দিয়ে ধরে রাখবেন, এটা আপনার অটো ক্লিন হয়ে যাবে।
এটা অন অফ না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে অফ।
আচ্ছা, এরপরে কিন্তু এখানে কিন্তু স্টাইলিশ কিছু আছে, দেখেন এই যে এটা দেখতে অনেক সুন্দর লাগে।
তারপরে এই যে হ্যাঁ, যাদের রেজিস্ট্রেশন দরকার, এটা স্টাইলিশ, এটা আপনার আমনে চালু দিলে মেলা যাবে, টুপি মডেলের মতো।
আর এটা দেখেন পুরো উপর সাইড জুড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মিরর কালেকশন আছে।
সুন্দর মিরর আছে। জি
হ্যাঁ, আপনারা যারা মিরর নিতে চান তারা কিন্তু এই মিররগুলো নিতে পারেন, এগুলো কিন্তু সিঙ্গেল নিতে পারবেন আপনারা।
জি,
তো মোটামুটি সব কিছুই আমরা দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে। আর আপনারা যদি কোনোটা
এবং পাথরেরও মিরর দেওয়া যাবে, এক্সট্রা এক্সট্রা পাথরের মিরর।
পাথরের মিরর দেওয়া যাবে, আচ্ছা পাথরও যদি পছন্দ করেন দেওয়া যাবে।
হ্যাঁ, পাথরের এই যে এটা দেওয়া যাবে, এটা দেওয়া যাবে, এক্সট্রা এগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুম হচ্ছে অফ থাকে কিবার?
মঙ্গলবার, শুধু মঙ্গলবার শোরুম অফ থাকে।
মঙ্গলবার। আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দিয়েছি, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সারা পৃথিবী থেকে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর যারা দেশে আছেন সরাসরি প্রোডাক্ট এসে দেখে নিতে পারেন, যেহেতু পাইকারি দামে আপনার প্রোডাক্ট পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।